দেখাচ্ছি ডিজিটাল প্রিন্টের সাবরি, ফুল বডি সিকোয়েন্স হবে। রং দেখলে বোঝা যায় থ্রি পিস কিন্তু পাকিজা। মাশাআল্লাহ, দেখার মতো অনেক সুন্দর গর্জিয়াস কাজের থ্রি পিস। ডিজিটাল প্রিন্টের পাকিস্তানি লোন ফ্রি সাইজের থ্রি পিস। জর্জেটের উপরে গর্জিয়াস কাজ করা পার্টি থ্রি পিস হচ্ছে এগুলো।
এটা আছে আটশো।
গর্জিয়াস কাজের গর্জিয়াস গর্জিয়াস থ্রি পিস, এগুলোর প্রাইসও কম, মানেও ভালো। তবে নিচের প্যানেলের কাজ তো বুঝতেই পারছেন, এমব্রয়ডারির মধ্যে সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা, হোয়াইট গোল্ড সিকোয়েন্স করা, অনেক সুন্দর আরেকটা থ্রি পিস। সামনে খলিল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনার ঘরে তো ভালো ভালো ব্র্যান্ডের থ্রি পিস পাওয়া যায়, আপনি তো ব্র্যান্ডের ভালো ভালো থ্রি পিস বিক্রি করেন।
জি ব্র্যান্ড, হুম
ব্র্যান্ড তো কি দেখাচ্ছেন ব্র্যান্ডের আজকে আমাদের?
ব্র্যান্ডের কালেকশন আছে। প্রথম থেকে শুরু করি একটা সাবরি দিয়া।
সাবরি
জি সাবরির কালারটাও দেখেন, এই যে দেখেন।
দেখাচ্ছি, ডিজিটাল প্রিন্টের সাবরি, ফুল বডি সিকোয়েন্স হবে,
জি তিনশো তিরিশ টাকা রেট।
তিনশো তিরিশ টাকায়।
জি
ওড়না হবে পাঁচ হাত, সালোয়ার কাপড় তো দেখতেই পাচ্ছেন,
সব ম্যাচিং।
সব ম্যাচিং হবে।
এই যে আরেকটা আছে আপনার সামনে পিছনে আরি। এই যে
এরপর ডিজিটাল আরি থ্রি পিস, ডিজিটাল প্রিন্টের আরি, যেটা ফ্রন্টে আরি হবে, ব্যাকে আরি হবে, হাতায় আরি হবে, ওড়নায় আরি হবে।
জি এটা আপনার চারশো টাকার মধ্যে। হ্যাঁ চারশো টাকার মধ্যে।
চারশো টাকা।
জি এই দেখেন আরেকটা আছে কোসেক, ডিজিটাল কোসেক। এই দেন সামনে পিছনে আবার সিকোয়েন্স করা, সামনে পিছনে।
ডিজিটাল প্রিন্টের কোসেক, ফ্রন্টে সিকোয়েন্স, ব্যাকে সিকোয়েন্স, হাতায় সিকোয়েন্স, সিকোয়েন্স প্লাস আরি হবে,
জি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
জি
ওড়নাগুলো কিন্তু ভিউয়ার সব পাঁচ হাতের ওড়না, আর জামার সাথে ম্যাচিং করা সেম ডিজাইন হবে।
প্রিন্ট, হুম সেম ডিজাইন হবে। এই যে একটা আছে পাকিজা, এই দেখেন
রং দেখলেই বোঝা যায় থ্রি পিস কিন্তু পাকিজা, আর পাকিজা থ্রি পিসের কিন্তু রং কস গ্যারান্টি যেমন থাকে, কাপড়ের মানও ভালো।
পাকিজা। আর জি আড়াই গজ সেলার, এই যে ওনাটা প্রিন্ট, চারশো পঞ্চাশ টাকা।
ডিজিটাল ওড়না চারশো পঞ্চাশ।
জি আর একটা কাজ করা কোয়ালিটি আছে আপনার চারশো টাকার মধ্যে। এই যে দেখেন, এই দেখেন চারশো টাকার মধ্যে।
বাহ, গলা থেকে শুরু করে নিচের প্যানেল পর্যন্ত গর্জিয়াস করে কাজ করা, অনেক চমৎকার একটা থ্রি পিস, অনেক চমৎকার। এই থ্রি পিসের কাজ দেখলে দাম কিন্তু খুবই কম মনে হবে।
হ্যাঁ এই যে দেখেন ওনারা, ওনারা পাঁচশো।
আর এটা হচ্ছে ওড়না, ওড়নার মধ্যে হবে কাজ।
জি
তো ভিউয়ার্স এই থ্রি পিস আপনারা পাচ্ছেন চারশো টাকা করে।
চারশো টাকায়। এটা আছে একটা, এই যে দেখেন হাতায় কাজ হবে।
বাহ, মাশাআল্লাহ, দেখার মতো অনেক সুন্দর গর্জিয়াস কাজের থ্রি পিস। এটা শুধু ফুল বডিতে কাজটাই দেখছেন আপনারা, এটা হাতের মধ্যেও কিন্তু কাজ হবে।
জি এটা আপনার পাঁচশো টাকার মধ্যে।
অনেক চমৎকার কাজের একটা থ্রি পিস, পাঁচশো টাকা।
জি এই যে একটা ডিজিটাল প্রিন্ট আছে, প্রিন্ট কাজ করা সবই আছে, দেখাইতেছি। এই যে এই যে
এই যে ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর পাকিস্তানি লোন,
হুম
ডিজিটাল প্রিন্টের পাকিস্তানি লোন ফ্রি সাইজের থ্রি পিস।
জি পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
ওড়নাটা অনেক সুন্দর, পাঁচ হাতের ওড়না, পাঁচশো পঞ্চাশ।
জি এই যে আরেকটা ডিজাইন আছে, দুইটা ডিজাইন এবারের মধ্যে পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে,
বাহ, ডিজিটালের এই সুন্দর সুন্দর ফ্রি সাইজের থ্রি পিস এখানে পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ।
রঙের তো গ্যারান্টি প্রত্যেকটারই আছে।
অনেক বাংলাদেশে কাঁচা রঙের কাপড় বানায় না, পাঁচ টাকা গজ কাপড়ের লোক গ্যারান্টি। এই যে এই যে কারি,
তাই উইল সুতার আরি কাজ করা এই থ্রি পিস চলে বারো মাস, বারো মাস চলার মতো চমৎকার একটা উইল সুতার কাজের থ্রি পিস।
জি এটা বারো মাস চলতেছে। এই দেখেন
প্লাস এটা হচ্ছে ওড়না, চমৎকার কাজ করা গর্জিয়াস ওড়না, বরাবর পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, পাঁচশো। দুইটা দিমু।
বাহ, আমরা কি দেখছি এটা?
Digital
Digital three piece Rangoli,
গাঙ্গুলির মতো, হ্যাঁ গাঙ্গুলি, ছয়শো টাকা,
ডিজিটাল প্রিন্টার রাঙ্গুলি থ্রি পিস ছয়শো টাকা।
ছয়শো। এই যে ছয়শো টাকার মধ্যে আরো কোয়ালিটি আছে। এটা আবার ওই যে ডিজিটাল, এটা
বাহ, ডিজিটালের এই হাই কোয়ালিটির থ্রি পিসগুলো পাচ্ছেন আপনারা মাত্র ছয়শো টাকা করে।
ছয়শো। এই সালোয়ার দেখেন ম্যাচিং, এই যে ওড়নাটা, এই যে ওড়না,
আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, পাঁচ হাতের চমৎকার ওড়না,
জি ওড়নাটা পাঁচ হাতে হয়ে যাবেন ওড়না,
এই যে বিশাল বড় পাঁচ হাতের ওড়না,
ছয়শো টাকার মধ্যে।
ছয়শো টাকা।
জি ছয়শো, ছয়শো টাকার মধ্যে ডিজাইন আছে আপনার দশ বারোটা ডিজাইন আছে, চার পাঁচ দশ থেকে বারোটা বেশি হইতে পারে, কিন্তু আমি চার পাঁচটা ডিজাইন দেখাবো।
দশ থেকে বারোটা ডিজাইন হবে।
এই যে দেখেন
এই যে সুন্দর সুন্দর ডিজিটাল এই থ্রি পিসগুলো পাচ্ছেন আপনারা, ইউনিক থ্রি পিস, এগুলো মাত্র ছয়শো টাকা করে।
ছয়শো টাকায়। এই যে এগুলি ডিজিটাল জমজম বলে, এই দেখেন
ডিজিটাল প্রিন্টের জমজম, অনেক সুন্দর থ্রি পিস।
জি ছয়শো টাকার মধ্যে
ডিজিটাল প্রিন্টের জমজম থ্রি পিস, এগুলো ছয়শো টাকা করে।
ছয়শো। এই যে আরেকটা ডিজাইন, ডিজাইন আছে আপনার বলে না দশ বারোটার কম না, কিন্তু কত চার পাঁচটা ডিজাইন দেখাবো, যারা নিবেন পরে ভিডিও দেখে নেবেন। এই যে কালার থাকে আপনার চারটা করে, চারটা করে কালার থাকে।
প্রতি ডিজাইনে কয়টা করে কালার হবে? চারটা করে কালার হবে।
ছয়শো,
প্রতি ডিজাইনের কালার হবে চারটা করে, মাত্র ছয়শো টাকা।
হুম ছয়শো টাকা। এই যে দেখেন, এই যে দেখেন ছয়শো টাকা,
বাহ, সুন্দর সুন্দর ডিজিটাল রাঙ্গুলি থ্রি পিস ছয়শো টাকা করে।
ছয়শো টাকা।
ফুলের ডিজাইনগুলো কিন্তু নিঃসন্দেহে অনেক সুন্দর,
এই যে আরেকটা ডিজাইন আছে ছয়শো টাকার মধ্যে নতুন,
মাত্র ছয়শো টাকা।
জি ছয়শো টাকা, ছয়শো টাকার মধ্যে।
ডিজিটাল প্রিন্টের এই থ্রি পিসগুলো মাত্র ছয়শো টাকা।
হুম আরেকটা আছে আপনার গাঙ্গুলি সিস্টেম, কিন্তু কাপড়টা আসলে সুইচ কটন, কাপড়টা খুব আরামদায়ক। এই যে দেখেন, এই
সুইস কটনের মধ্যে আরেকটা ডিজিটাল থ্রি পিস দেখার মতো, Swiss cotton digital three piece ছয়শো পঞ্চাশ।
এটা আপনার ছয়শো পঞ্চাশ টাকা। জি, এটা আপনার সেলোয়ার আড়াই গজ, ছয়শো পঞ্চাশ। কিন্তু কাপড়টা খুব আরামদায়ক, যারা হাতে ধরবো তারা বুঝবো। এই যে অন্যটা
হুম, বিশাল বড় না,
ছয়শো, বিশাল বড়, ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ।
এই যে দেখেন একটা সিকুয়েন্স, এই যে
মাশাআল্লাহ, ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স করা চমৎকার আরেকটা থ্রি পিস। আরেকটা কথা বলি ভিউয়ার্স, এখানে যতগুলো থ্রি পিসে দেখাচ্ছি প্রত্যেকটা ফ্রি সাইজের।
ফ্রি সাইজ, হ্যাঁ সাতশো টাকা।
সাতশো টাকা।
জি, এই যে আরেকটা ডিজাইন আছে, ডিজাইন আছে, এই যে দেখেন,
ওয়াও নাইস, ডিজিটাল প্রিন্টের এই সিকোয়েন্স করা থ্রি পিস এখানে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকা করে।
হুম সাতশো। এখন সাতশো টাকার মধ্যে একটা পাকিস্তানি থ্রি পিস, এটা আপনার সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করছিলাম আগে। এই যে দেখেন আরেকটা ডিজাইন আছে সাতশো টাকার মধ্যে। মানে
ডিজাইন যা দেখাচ্ছি ভিউয়ার্স প্রত্যেকটাই রংগুলো কিন্তু চাঙ্গা লাগছে দেখতে, ডিজাইনগুলো চাঙ্গা, রংগুলো চাঙ্গা।
এগুলি সবই আপনার সবই সাতশো পঞ্চাশ টাকা ছিল, কিন্তু এখন সাতশো টাকা দিচ্ছি। যারা নেবেন সামনে ঈদ আছে, এই যে দেখেন।
সাতশো পঞ্চাশ টাকা থ্রি পিস সাতশো টাকা দিচ্ছেন।
জি, এই যে কাপড়টা অনেক সুন্দর হইব।
হুম, তো ভিউয়ার্স রমজানের ঈদ চলে গেল, কোরবানির ঈদ কিন্তু সামনেই রয়ে গেছে।
হুম, এই যে অন্য আছে সব।
সো কোরবানিদের জন্য যারা কাপড় কালেকশন করতে চান তারা করতে পারেন। এগুলো কোয়ালিটিফুল ব্র্যান্ডেড থ্রি পিস মাত্র সাতশো টাকা করে আপনাদেরকে দিয়ে দেওয়া হচ্ছে। কাপড়ের কথা বলতে গেলে ভিউয়ার্স কাপড়ের মান কিন্তু খুবই ভালো, এই যে একদম সফট কাপড়, একদম সফট।
এই দেখেন সাতশো পঞ্চাশ টাকার কোয়ালিটি।
এবার কিছু গর্জিয়াস কাজ করা থ্রি পিস আপনাদেরকে দেখাই। এগুলো হচ্ছে সাতশো পঞ্চাশ টাকার থ্রি পিস।
জি, হাতায় কাজ হবে।
ভাই এগুলো রিটেলের প্রাইস কেমন হয় এই থ্রি পিসগুলোর?
রিটেলে আপনার হাজার পঞ্চাশ এগারোশো পাইকারি, কিন্তু আমরা এই যে এগুলি কিনি, এই যে অনেক মাল কিনি এই হিসেবে আমরা একটু কমাই দিই সাতশো পঞ্চাশ টাকার মধ্যে।
হুম, ভাইয়ারা কারখানা থেকে কম দামে কিনে আনে, আপনাদেরকেও কম দামে দিয়ে দেয়, এটাই হচ্ছে আসল কথা।
এই দেখেন আরেকটা ডিজাইন আছে, এই যে দেখেন,
বাহ, গর্জিয়াস কাজ করা সুন্দর সুন্দর এই থ্রি পিসগুলো মাত্র
এই যে হাতাটা সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। কাজ তো দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স কি পরিমাণে, মাশাআল্লাহ।
এই দেখেন
ভাই এটা ওড়না এত সুন্দর,
জি, ওন্না, ওন্নারে ভিতরে সাতশো পঞ্চাশ।
ওনার কাজগুলো আসলে সুন্দর, কাজগুলো হচ্ছে পিটানো কাজ,
জি, এই যে দেখেন আরেকটা ডিজাইন
সিকোয়েন্স, এমব্রয়ডারির উপর আবার সিকোয়েন্সের কাজ করা, নিচের প্যানেল তো গর্জিয়াস,
সিকোয়েন্স, আবার হাতায়ও কাজ,
নিচের প্যানেলের কাজগুলো কিন্তু আসলে গর্জিয়াস করে করা। সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। এই যে ওন্নাটা দেখেন, এই যে এগুলি সামনে ঈদ, এই যে দেখেন, এই যে দুই সাইডে কাটাও।
বাহ, ওড়নাটা অনেক সুন্দর, ওড়নার দুই পাশে সুন্দর করে কাটওয়ার্কের কাজ করা আছে।
এই যে দেখেন,
এই যে
আমি স্যাম্পল দেখাইতেছি, এগুলি আপনার।
গর্জিয়াস কাজের গর্জিয়াস গর্জিয়াস থ্রি পিস হচ্ছে এগুলো, অনেক চমৎকার থ্রি পিস।
জি স্যাম্পল দেখাইতেছি, যারা নিবেন আরো ডিজাইন আছে, কালার আছে, দেখে নিবেন। এই যে দেখেন, এটা আরেক ডিজাইন। এই যে
বাহ, এগুলো সাতশো পঞ্চাশ করে দিয়ে দিচ্ছেন মাশাআল্লাহ।
সাতশো পঞ্চাশ। হ্যাঁ জি, এই যে হাতাও কাজ হবে।
এটা হাতার মধ্যেও কাজ আছে ভিউয়ার্স, আর নিচের প্যানেলের কাজ প্রত্যেকটারই অনেক সুন্দর
জি এই যে দেখেন ওনাটা দেখেন,
মাশাআল্লাহ। ভিউয়ার্স, জামার কথা কি বলবো, ওনা তো আরো সুন্দর। মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। এগুলি কাটার এই যে দেখেন,
এই যে সাতশো পঞ্চাশ টাকার থ্রি পিস, কত সুন্দর।
এই হাতায় কাজ হবে এবং ওনাটা আপনার
এই যে এগুলো প্রত্যেকটা হাতার মধ্যে কাজ আছে, আর প্যানেলের কাজ তো নিঃসন্দেহে অনেক সুন্দর করে করা।
ওনা কাট আউট। এই যে একটা সাদা,
সাদা পরি,
জি সাদা বডি, এই যে নিচে,
একদম সাদা পরি থ্রি পিস, অনেক সুন্দর।
জি এই যে হাতাটাও দেখেন,
হাতার মধ্যে সুন্দর করে কাজ, আর প্রত্যেকটা তো নিচের প্যানেলের কাজ আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে করা।
হ্যাঁ গর্জিয়াস কাজ। এই যে ওন্না, এই যে ওন্না
বাহ মাশাআল্লাহ, চমৎকার একটা ওড়না। সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। এই যে আরেকটা ডিজাইন,
গর্জিয়াস কাজের সুন্দর সুন্দর এই থ্রি পিসগুলো মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে বিক্রি হচ্ছে।
জি হাতায় কাজ, ওন্না ছিল সব সেটিং।
এই যে অনলি মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ। আপনার যারা নিবেন সারা আরো ভিডিও করে দেখে নিবেন। আমি এমন চার পাঁচটা দেখাইলাম। এই যে দেখেন,
হুম, সাতশো পঞ্চাশ টাকার থ্রি পিস কিন্তু ভিউয়ার্স এখানে আরো অনেক আছে, অনেক আছে।
জি আছে, এই যে হাতাও কাজ হবে।
হাতার মধ্যে কাজ,
যে এটা একটা আনকমন জিনিস। এই যে দেখেন ওনারা কন্ট্রাস্ট করা, ওন্না কন্ট্রাস্ট করা।
বা সেই করে কাজ,
এই যে দেখেন,
ওনারা হবে কন্ট্রাস্ট করা, চমৎকার একটা ওড়না। সাতশো পঞ্চাশ।
এখন কিছু জর্জেট কোয়ালিটি দেখেন, এই যে দেখেন জর্জেট,
জর্জেটের মধ্যে অনেক সুন্দর একটা থ্রি পিস, জর্জেটের উপরে অনেক চমৎকার করে আরি কাজ করা,
জি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
জি সাতশো পঞ্চাশ। এই যে আরেকটা ডিজাইন দেখাইতেছে শেডের মধ্যে,
হুম, মাশাআল্লাহ, জর্জেটের উপরে গর্জিয়াস কাজ করা পার্টি থ্রি পিস হচ্ছে এগুলো। আর প্রত্যেকটা থ্রি পিসের নিচের প্যানেলের কাজগুলো খুব সুন্দর করে করা।
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
জি এই যে আরেকটা, এই যে দেখেন এগুলো একটু ডিজাইন একটু দামের মধ্যে, এই যে এটা আছে আটশো,
গর্জিয়াস কাজের গর্জিয়াস গর্জিয়াস থ্রি পিস, এগুলোর প্রাইসও কম, মানেও ভালো।
জি আটশো টাকা।
এটা হাতার মধ্যে কিন্তু কাজ ভিউয়ার্স, এতটুকু হচ্ছে হাতার কাপড়।
জি আটশো টাকা।
আটশো টাকা।
জি আটশো টাকা।
এগুলো আপনার এই যে দেখেন, এই যে ডিজাইন দেখেন, একটা একটা পছন্দ হবে, শুধু দেখলে পছন্দ হবে। এই যে দেখেন,
হুম, ডিজাইনগুলো নিঃসন্দেহে পছন্দ করার মতো, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস হচ্ছে এগুলো।
এবং কালার হবে ছয়টা করে কালার হবে। এই যে দেখেন ক্যাটালগ সেটিং, ছয়টা করে কালার হবে, যারা নেবেন সেইখানে নিতে পারবেন। এই যে আরেক ডিজাইন,
বাহ, ডিজাইন যত দেখছি, থ্রি পিস যত দেখছি ততই ভালো লাগছে।
আটশো টাকা।
যারা নিতে চান ভিউয়ার্স কল দেবেন, আমরা কিন্তু সব দেখাই না, এরকম চমৎকার চমৎকার অনেক থ্রি পিস দেখানোর বাকি রয়ে যায়।
না আপনার ডিজাইন আছে দশটা ডিজাইন আছে, কিন্তু আমি ডিজাইন দেখাইছি চার থেকে পাঁচটা। এই যে দেখেন চার পাঁচটা ডিজাইন দেখাবো, তারপর আপনি নেবেন।
শেরওয়ানি থ্রি পিস গর্জিয়াস কাজের এই থ্রি পিসগুলোও কিন্তু অনেক সুন্দর।
জি
যারা আসলে কাজ করা থ্রি পিস পছন্দ করেন, পার্টি থ্রি পিসগুলো তাদের জন্য।
আটশো টাকা রেট।
আটশো টাকা।
জি এই যে আরেকটা ডিজাইন, এই আটশো টাকার মধ্যে দেখেন আরেকটা ডিজাইন।
হুম, ডিজাইন দেখবেন ভিউয়ার্স, একটার চেয়ে একটা সুন্দর লাগবে, একটার চেয়ে একটা সুন্দর।
এই যে একটা, এটা একটা একটা নতুন কালেকশন প্রিন্টের মধ্যে, এটা দেখায়নি, পরে আরো কিছু জর্জেট দেখাবো। এই যে দেখেন, এটার নাম হলো রঙ্গরসিয়া,
রঙ্গ রসিয়া, অনেক সুন্দর নাম, সুন্দর একটা থ্রি পিস, নামটা যেমন সুন্দর, হুম,
সিকোয়েন্স এবং সুতা দিয়ে কাজ করছে, দেখেন অনেক সুন্দর করে। তারপর আপনার এই যে সেলোয়ারটা থাকবে আড়াই গজ।
সিকোয়েন্সের সাথে সুতার আরি কাজ।
জি আবার ওনাটার মধ্যে এই যে দেখেন এই সেটিং করা কাজ, এই যে দেখেন ম্যাচিং মূল্যে আটশো পঞ্চাশ টাকা।
বাহ, ওড়নাটা অনেক সুন্দর কাজ করা ওড়না।
জি নয়শো টাকা ছিল ঈদের আগে, এখন আটশো পঞ্চাশ টাকা দিচ্ছি এবার অফারে।
আটশো পঞ্চাশ।
জি নয়শো টাকা, নয়শো টাকা বেচছিলাম ঈদের আগে। এটা আছে আপনার হোয়াইট গোল, এখন কিছু হোয়াইট গোল ঈদ কালেকশন, সামনে ঈদ সেই হিসেবে দেখাইতেছি। এই যে দেখেন,
গর্জিয়াস হোয়াইট গোল্ড, যে থ্রি পিস ভিউয়ার্স বর্তমানে অনেক হিট, ঈদে বেশ কাঁপিয়েছে, অনেক অনেক চলেছে, ঈদের মধ্যে অনেক চলেছে।
এই যে সেলোয়ার একটু, এই যে সেলোয়ার একটু কাজ আছে, সেলোয়ারে কাজ আছে।
এটা হচ্ছে সালোয়ারের নিচের পাইরের অংশটা, সালোয়ারের মধ্যেও কাজ হবে।
জি
আর এটা হচ্ছে ওড়নাটা, হোয়াইট গোল্ডের থ্রি পিস দেখালাম মাত্র আটশো পঞ্চাশ টাকায়,
আটশো পঞ্চাশ। জি এই যে আটশো পঞ্চাশ টাকার মধ্যে আরেকটা ডিজাইন, এটা আপনার নয়শো পঞ্চাশ টাকা ছিল, পরে নয়শো, এখন আজকে দিব এটা সাথে আটশো পঞ্চাশ টাকায় দিয়ে দেবো।
মাত্র আটশো পঞ্চাশ টাকায় ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর থ্রি পিস।
হ্যাঁ এই যে হাতায় কাজ, হাতায় কাজ, এই যে ওনাটা কাট আউট করে দেখেন, এই যে
বাহ, আর অন্য মধ্যে হবে কাটওয়ার্কের কাজ।
জি সেমিসের কাপড় সহ আটশো পঞ্চাশ টাকায় দিব। এই যে এটা ছিল আপনার নয়শো পঞ্চাশ টাকা ছিল ঈদের আগে, আজকে দিব হয়তো নয়শো টাকায়। দেখেন
তো ভিউয়ার্স প্রত্যেকটা থ্রি পিসেই আপনাদের জন্য ডিসকাউন্ট রয়েছে আজকে, প্রত্যেকটা থ্রি পিসে।
হ্যাঁ এটা ওড়না কাট আউট, এই যে দেখেন
গতবারের চাইতে প্রত্যেকটা থ্রি পিসে আপনারা পঞ্চাশ টাকা, ষাট টাকা, কোনটার মধ্যে একশো টাকার মতো ডিসকাউন্ট পাবেন।
অফার দিয়ে দিতেছে, এই যে দেখেন, এই যে
এই যে এই গর্জিয়াস কাজের থ্রি পিসগুলো আপনারা অফারে পেয়ে যাচ্ছেন। ওনার মধ্যে কিন্তু কাটওয়ার্কের কাজ, পুরো ওড়নাতে কাটওয়ার্কের কাজ দুই পাশে হবে।
এখন আমি স্যাম্পল তিন পিস মাল দেখাবো। এই যে দেখেন কাজ করা গর্জিয়াস,
কাজ কাকে বলে ভিউয়ার্স, এটার আপাদমস্তক শুধু কাজ আর কাজ,
জি, এই যে দেখেন, এটা হাতায় কাজ।
হাতায় কাজ।
জি,
তবে নিচের প্যানেলের কাজ তো বুঝতেই পারছেন, এমব্রয়ডারির মধ্যে সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ, সালোয়ার আড়াই গজ। হ্যাঁ, এটা আপনি একটা পার্টি ড্রেসই বলতে পারেন। এগুলি আপনার পাইকারি অনেক দাম বেশি, আমি আপনার এক হাজার পঞ্চাশ টাকায় দিব।
এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার টাকায় দিয়ে দেবো।
এক হাজার টাকায়।
জি, এক হাজার টাকায় দেবো।
বাহ,
এর মধ্যে আমি স্যাম্পল তিনটা মাল দেখাবো, কিন্তু আরো মাল আছে, যারা নিবেন ডিজাইন দেখে নিবেন। এই যে দেখেন,
এই কাজের কথা যদি বলি ভিউয়ার্স, এক একটা থ্রি পিসের প্রাইস হতে পারে আড়াইশো, আড়াই হাজার থেকে তিন হাজার টাকা।
অবশ্যই
আড়াই হাজার থেকে তিন হাজার টাকা যে কোনো শোরুমে এগুলোর প্রাইস রয়েছে, কিন্তু এখানে আপনারা পাচ্ছেন মাত্র এক হাজার টাকা করে।
এই যে দেখেন ওনারা এক হাজার
পাইকারি দোকান বুঝতে হবে। আর ভাইয়া কিন্তু কারখানা থেকে সরাসরি মাল নিয়ে আসে, সেই জন্য সরাসরি একদম কম দামে ছেড়ে দেয়।
সরাসরি আনি। এই যে দেখেন, এই যে দেখেন,
মাশাল্লাহ মাশাল্লাহ, কাজের মান একের বলতে হবে, একের।
জি, আপনার কাজ হবে সিকোয়েন্স করা, সালোয়ার আড়াই গজ। এই যে আপনার, এই যে দেখেন ওনারা, অন্য বিশাল বড় হইব এবং ওনার সাইডে দেয় কাজ, বডির মধ্যে সিকোয়েন্স কাজ, অনেক গর্জিয়াস কাজ।
হুম, ওনাটা হয় বিশাল বড়, কাজ করা চমৎকার ওড়না,
হ্যাঁ, এক হাজার টাকায় দিতেছে। এখন এটা হোয়াইট গোল্ড সিকোয়েন্স, এই দেখেন white gold sequence।
White gold sequence করা, অনেক সুন্দর আরেকটা থ্রি পিস,
জি জি, এই যে ওনাটার মধ্যে সিকোয়েন্স করা,
সিকোয়েন্সের কাজ করা হোয়াইট গোল্ডের চমৎকার আরেকটা থ্রি পিস, প্লাস ওনার মধ্যে হবে চমৎকার সিকোয়েন্সের কাজ, এক্সিলেন্স একটা ওড়না।
অন্য সিকোয়েন্স করা দেখেন। এটা একটা ডিজাইন, আরেকটা ডিজাইন দেখাইতেছি। ডিজাইন আছে চার পাঁচটা ডিজাইন আছে, আমি দুইটা ডিজাইন দেখাই, দুইটা ডিজাইন দেখাবো, যারা লাগবো চাই নিবেন। এই যে দেন এক হাজার টাকার মধ্যে এইটা দিয়ে দেবো
বাহ, সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর থ্রি পিস, ভালো লাগছে, প্রত্যেকটাই সুন্দর।
এক হাজার টাকার মধ্যে। আর এই যে দেখেন আরেকটা কালেকশন আগেও বিক্রি করছি। এই যে
Georgette four piece party dress, প্রত্যেকটা হচ্ছে ব্র্যান্ডের আধুনিক আধুনিক থ্রি পিস।
জি, এটা আপনার ঈদের আগে, জি জি, আপনার ঈদের আগে আপনার বারোশো টাকা ছিল।
ওয়াও, নিচে তো ছোটখাটো একটা ফুলের বাগান দেখা যাচ্ছে। হুম,
হ্যাঁ, এই যে দেখেন ওনাটা দেখেন, দুই সাইডে দেখ কাটা উঠে যে,
ওনার দুই পাশে সুন্দর করে কাটওয়ার্কের কাজ করা আছে।
জি, এবং সালোয়ারটা দেখেন, এই যে সালোয়ার খোলা কাজ আছে।
বাহ, সেলারের বাইরে এত সুন্দর করে কাজ, শুধু দেখতে ইচ্ছে করে।
জি, আপনার বারোশো টাকা ছিল, কিন্তু আজকে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
জি, এগারোশো পঞ্চাশ টাকা। এটা আপনার এটার মধ্যে একটা ডিজাইনই আছে, আর আরেকটা একটু বেশি দামের মধ্যে আরেকটা ডিজাইন দেখাইতেছি।
এই দেখেন
বাহ,
হোয়াইট গোল্ডের মধ্যে।
তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে কাজ করা, অনেক চমৎকার চমৎকার গর্জিয়াস কাজের থ্রি পিস।
এই যে ওন্না দেন, এটা কি কি দিলাম।
বাহ রে ভাই বাহ, ওড়না তো ভিউয়ার্স বুঝতেই পারছেন কতটা সুন্দর।
হ্যাঁ, দুই সাইডে আবার কাটিং করা আছে।
বা বলতেই হবে ভিউয়ার্স, ওড়না দেখলে অনেক চমৎকার ওড়না।
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা।
জি, ঈদের আগে তেরোশো পঞ্চাশ টাকা বিক্রি করছি, এখন আবার ঈদ গেল গা, আবার সামনে ঈদ আছে, এখন বারোশো পঞ্চাশ টাকায় দিব। এই যে দেখেন আরেকটা ডিজাইন, ডিজাইন আপনার চার পাঁচটা ডিজাইন আছে, আমি আপনাকে দেখাইতেছি।
যে থ্রি পিস বিক্রি করলে হবে দ্বিগুণ থেকে তিন গুণ লাভ, কেনার মধ্যেও লাভ, বেচার মধ্যেও লাভ।
এই যে দেখেন ওন্না বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে।
এই যে ওনারা দেন দুই সাইডে কাতান পাইর করা,
হ্যাঁ, অনেক সুন্দর ওড়না, গর্জিয়াস ওড়না।
বারোশো পঞ্চাশ। এই যে আরেকটা ডিজাইন, এই যে
যত দেখাবো ভিউয়ার্স ততই দেখতে ইচ্ছে করবে, ততই ভালো লাগবে, ততই কিনতে ইচ্ছে করবে।
হুম
এটা হাতার মধ্যে সুন্দর করে যেমন কাজ করা রয়েছে, ফুল বডিতে চমৎকার করে গর্জিয়াস করে কাজ করা।
এই যে ওনারা দেখেন, এই যে
ওড়নাটা রাজকীয় একটা ওড়না, ওড়নার দুপাশে হবে কাটওয়ার্কের কাজ, মাঝখানে তো অগণিত কাজ।
বারোশো পঞ্চাশ। এই যে আরেকটা ডিজাইন,
হুম, অনেক সুন্দর। মিষ্টি কালারের মধ্যে মিষ্টি একটা কাজ করা আধুনিক থ্রি পিস।
এগুলি কিন্তু কালার হবে, ছটা করে কালার হবে, আপনার যার যে কালার লাগে ওই কালার নিতে পারবেন, ছটা করে কালার হবে। এই যে ওনারা
বাহ, চমৎকার ওড়না, ওড়নার দুই পাশে সুন্দর করে কাটওয়ার্কের কাজ, প্রত্যেকটা ওড়নার কাজ কিন্তু সুন্দর কাজ করা, অনেক চমৎকার ওড়না।
হ্যাঁ বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
জি, আরো প্রচুর মাল আছে কিন্তু দেখানো সম্ভব না। আপনারা যে আপনি এগুলি প্রতি ছটা করে কালার থাকে, যার যে কয় পিস লাগে বলবেন, দিয়ে দেবো আমরা।
আরো প্রচুর থ্রি পিস আছে, দেখানো সম্ভব না। ওকে, তো ভিউয়ার্স নিতে হলে ভাই ইমো নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।